নমস্কার দাদা, কেমন আছেন দাদা? খেলা তো ভালোই খেলতেছেন, আমরা কিন্তু বাংলাদেশ থেকে সব দেখছি। হ্যাঁ, তোমার চরিত্র দাদা একদম পরিষ্কার। তুমি তো খাওয়াবে না, নিজেও খেতে পারবে না, কারণ তোমার অভ্যাসই নেই খাওয়া, তোমার খাওয়ার কোনো যোগ্যতাই নেই। তুমি ওই হুজুগে বাঙালির মতো ওই ষড়যন্ত্রের মধ্যে আছো, ষড়যন্ত্রে পা দিয়ে ফেলেছো দাদা। তুমি যেভাবে উস্কানি দিচ্ছ, মানুষকে ভায়োলেন্স করাচ্ছ, যেভাবে মানুষকে বিদ্রোহ করাচ্ছ, যেভাবে মানুষকে আইন নিজের হাতে তুলে নিতে উৎসাহ দিচ্ছ, সহযোগিতা করছো, প্ররোচনা করছো, দাদা আমরা কিন্তু সব বুঝে ফেলেছি। হ্যাঁ, আপনি পুরো একটা ষড়যন্ত্রের জাল বিস্তার করে ফেলেছেন এই পুরো বাংলায়, এপার ওপার দু বাংলায়। হ্যাঁ, ওই শুভেন্দু দাদাকে বলছি। আরে দাদা, সামান্য এতটুকু বুঝ সবারই আছে, একটা পাগলও বোঝে যে নিজে তো খেতে পারবো না, অন্য কাউকেও খেতে দেবো না। কি একটা মিথ্যা, একটা ভুয়া অবান্তর ভিত্তিহীন ইস্যু নিয়ে, এই সংখ্যালঘু ইস্যু নিয়ে তুমি কি করছো? বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, বাংলাদেশ গিলে ফেলাবা, বাংলাদেশ দখল করে ফেলাবা, বাংলাদেশকে ভেঙে ফেলাবা, বাংলাদেশকে বন্ধ করে দিবা, আমদানি রপ্তানি অর্থনীতি সব কিছু তুমি শেষ করে দিবা। বাহ, কলকাতায় বসে টান্টু একটু বেশি করে খেয়ে এসব মাতলামি করলে হবে না দাদা। বাঙালিরা সব বোঝে, বাংলাদেশের মানুষ অত বোকা মনে করো না। তুমি চিকিৎসা করতে যেতে দিবা না। এই মিয়া, চিকিৎসা করতে না গেলে তোমার ডাক্তাররা বাড়া খাবে। হ্যাঁ, ফাজলামি করো। এই এক দুই সপ্তাহে বাঙালিরা তোমার ওখানে যায়নি, তাতেই খবর শুরু হয়ে গিয়েছে। এখন ডিসকাউন্ট দিয়ে ডাকতেছে বাঙালিদের। বুঝো না কত হাজার কত লক্ষ মানুষ এই বাঙালি পর্যটকদের আশায় বসে থাকে। বাংলাদেশের বড়, কলকাতার তোমার বড় বড় মার্কেট বাঙালিদের, বাঙালি ক্রেতাদের কারণে চলে, তারা ব্যবসা করে খায়। আর তুমি বাংলাদেশ বন্ধ করে দিবা, তুমি এই স্থলবন্দর বন্ধ করে দিবা, চেকপোস্ট বন্ধ করে দিবা, পাসপোর্ট ভিসা দাও বন্ধ করে দিলা, বাংলাদেশের পতাকা পোড়াচ্ছ। হ্যাঁ, বলছি ঘটনা যেটা সেটা আগে জানতে হবে। বাংলাদেশে কি হয়েছে, এখানে কি পলিটিক্স চলছে, এটা বুঝতে হবে। মাল খেয়ে চিল্লাচিল্লি করলে হবে না দাদা, মাথায় কিছু রাখতে হবে। এখানে কোনো সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না, কেউ নির্যাতিত হচ্ছে না। এরকম নির্যাতন তোমার ওখানে হওয়ার হামেশাই হয়।
শুধু হিন্দু মুসলিমে না, তোমার হিন্দুরা হিন্দুরা তো বিভিন্ন বর্ণে গোত্রেও নির্যাতিত হয়। অতএব এগুলা নাটক, এগুলা ধান্দাবাজি বাদ দাও। বাংলাদেশে যেটা হয় টুকটাক যদি হয়ে থাকে সেটা সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া হয়। এখানে কোনো সংখ্যালঘুদের নির্যাতন করা হচ্ছে না। এখানে যেটি হয়েছে, একটি সরকার ছিল, এটি সরকারের পতনের সাথে সাথে এরা মনে করছে যে আমরা বোধহয় নিরাপত্তাহীন। কিছু লোক কিছু লোক এটা মনে করে, কিছু লোক এই সম্প্রদায়কে এতদিন ব্যবহার করে এসেছিল, এখন যেহেতু তারা বিতাড়িত, এখন এদেরকে আবার বিদ্রোহ করাতে পারলে, বিক্ষোভ করাতে পারলে আন্তর্জাতিকভাবে দেখাতে পারবে যে এখানকার সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হয়ে আছে, এতদিন যে সরকার আমলে ছিল তারা ভালো ছিল, কাজেই তারা ভালো, এখন যারা আছে তারা ভালো নয়, এটি বুঝাতে চায়। এটি বোঝাতে চাওয়ার কারণে এদেরকে ওই প্ররোচিত করে দাঙ্গা বাঁধাতে, উস্কানি দিতে, টুকটাক ছোট্ট বিষয় নিয়েও তারা মিটিং মিছিল। চট্টগ্রামে কি নির্যাতন হয়েছে, এত বড় সমাবেশ ডাকতে হবে, ঢাকায় কি নির্যাতন হয়েছে, রংপুরে কি হয়েছে, সনাতন বাঁচাও, সনাতন বাঁচাও, একসাথে হও, এমন কিছুই হয়নি এখানে। যারা উগ্র, এই যে ইসকনের সদস্যরা যারা আইন ভঙ্গ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা এই দেশে হবে, সকল দেশেই হবে। যারা মুসলিম, যারা আদার্স যে কোনো ব্যক্তি হিসেবে যারা কেউ আইন অমান্য করে, কোনো ভায়োলেন্স করবে, তাদের বিরুদ্ধে যে কোনো রাষ্ট্রই ব্যবস্থা নেবে, এটা এটাই সঠিক। এখানে হিন্দুদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তুমি দেখাতে পারবা? আসো টিম, আসো, এসে দেখো, চেক করো কি হয়েছে এখানে। বাংলাদেশ নিয়ে যে এত উৎপাত পশ্চিমবঙ্গে দেখি খুব চলছে, আর মিডিয়া কিছু ইউটিউবার না বুঝে না জেনেই ধর্মীয় অনুভূতি ধর্মীয় অনুভূতিকে গরম করে রক্ত মাথায় করে চিল্লাচিল্লি হইচই। হ্যাঁ, বাঙালিদের হোটেল মোটেল রেস্টুরেন্ট বুকিং বন্ধ, এই আসতে দেওয়া হবে না, চিকিৎসা করতে আসতে দেওয়া হবে না। এই মিয়া চিকিৎসা বাংলাদেশে কি ডাক্তার নাই মনে করো? হ্যাঁ, আর পর্যটক যারা ঘুরতে যায় সারা বছরে লক্ষ লক্ষ মানুষ এখান থেকে ভারতে ঘুরতে যায়, কার লাভ হয়? ডলারগুলো কারা রেখে আসে, কারা বিজনেস করে? ওখানে তোমার দেশের লোক ব্যবসা করে না? তোমার দেশের লোক বাঙালির কাছ থেকে টাকা নিয়ে ব্যবসা করে না, লাভ হয় না, তারা মুনাফা করে না, পয়সা ইনকাম করে না? পর্যটক না গেলে আমাদের লস নাই, লস তোমাদেরই। আর শুভেন্দু বাবু, তোমার এসব ষড়যন্ত্র বন্ধ করো, বুঝলে? আন্তর্জাতিক মহল দৃষ্টি রেখেছে বাংলাদেশে। একটা যখন একটা জিনিস বুঝতে হবে, তোমরা যখন মিথ্যা ইস্যুকে কেন্দ্র করে সড়কে নামে নেমে গেলে, ব্যারিকেড ভাঙছো, তোমরা ওইদিকে যাবা এদিকে যাবা, বিশৃঙ্খল করছো, তখন তো প্রত্যেকটা দেশের আইন শৃঙ্খলা বাহিনী তাদের থামাবে, তাদেরকে থামাবে এবং তাদের কথা শুনবে এবং সরে যেতে বলবে। তোমরা সরবে না, দাঙ্গা শুরু করলে, মারপিট। এই মারপিটটাকে আবার তোমরা কি বলছো সংখ্যালঘু নির্যাতন এইটা। আরে তোমরা রাস্তায় এলে কেন?
তোমাদের কি পূজা করতে দেওয়া হয় না? তোমাদের কি দুর্গা পূজা করতে দেওয়া হয়নি? তোমরা শান্তিতে ছিলে না? আমি পূজায় গিয়ে দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা করে লাইভ করিনি, হাজার হাজার মিডিয়া লাইভ করেনি, কই কোথাও তো একটা নির্যাতনের খবর আমরা পেলাম না। আর তোমরা না জেনে না বুঝেই একজন বলল, আর শুভেন্দু বাবুর কথায় তোমরা বন্দর অচল করে দিবে, পোর্ট অচল করে দিবে, ভিসা বন্ধ করে দিতে হবে, তোমরা বাংলাদেশের পতাকা হাইকমিশনে তোমরা আক্রমণ করছো, লাভ নাই। এই যে কদিন বাঙালিরা না যাওয়াতে কি অবস্থা খোঁজ নাও। তোমার ইন্ডিয়ান যে স্বাস্থ্য সেক্টরে, মেডিকেল সেক্টরে খোঁজ নাও, যে ক্লিনিক ডায়াগনস্টিকগুলো রয়েছে সেখানে খোঁজ নাও, হসপিটালগুলোতে কি পরিমাণ ধস নেমেছে, ওখানে পর্যটন শিল্পে কি পরিমাণ ধস নেমেছে, হোটেল মোটেল রেস্টুরেন্টে কি পরিমাণ ধস নেমেছে, সবাই মাথায় হাত দিয়ে বসে আছে, খোঁজ নাও। বাঙালিরা ওখানে গিয়ে কোনো ক্ষতি করে না, কোনো খারাপ কিছু করে না, বুঝলে? মূলত আমরা একই, মূলত আমরা একই। এই দেশে বিভিন্ন ধর্মের লোক আছে, তো ওই পারে যারা তোমরা বাঙালি আছো, তোমরা তো আমরা তো একই। কেন এত হিংসা, এত রাগ কেন তোমাদের আমাদের প্রতি? তোমরা এইটা বন্ধ করে দিবে, ওটা বন্ধ করে দিবে, তো ওটা ওটা বন্ধ করে দিলে পৃথিবীর আর কোনো জায়গা থেকে আসবে না, আর কোনো জায়গা থেকে সেগুলো আসবে না। ইতিমধ্যে চিনি, পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় জিনিস অন্যান্য দেশ থেকে আসছে না। তোমাদের ভিতরে খালি হিংসাটুকুই আছে। হ্যাঁ, যারা এই যে শুভেন্দু বাবুর মতো একটু মাল মেরে দিয়ে যারা চিল্লাচিল্লি করো, তারা শুধু হিংসাটুকু নিয়েই আছো, ঠিক আছে? এগুলো বাদ দিতে হবে, অপপ্রচার প্রোপাগান্ডা বাদ দিয়ে যেটা সত্য সঠিক সেটা বলতে হবে। কেউ যদি এখানে নির্যাতনের শিকার হয় তার জন্য প্রয়োজনীয় আইনগত সহায়তা আছে, আইন আদালত আছে, থানা পুলিশ আছে, তারা দেখবে। তোমার কলকাতা থেকে এখানকার বিষয়ে নাক গলানোর তো দরকার নেই। কেন্দ্রীয় সরকারকে তুমি চাপ দিবে। শুভেন্দুবাবু, তুমি এত বড় ক্ষমতার মালিক হয়ে যাওনি বাংলাদেশের বিষয় নিয়ে তুমি হস্তক্ষেপ করতে পারো। হ্যাঁ, এ বাংলাদেশের লোক এত গরু ছাগল মনে করো না। বাংলাদেশের লোক কিন্তু রক্ত দেওয়া লোক, রক্ত দিয়ে দেশটা স্বাধীন করেছে বারবার। খুব খেয়াল শুভেন্দুবাবু, খেয়ে এসেছেন নাকি গিয়ে খাবেন দাদা? হ্যাঁ, আমরা খেয়েও যাই আবার গিয়েও খাই, নিজের পয়সা খরচা করেই খাই, তোমার কাছে খাওয়ার জন্য যায় না, এটা মাথায় রাখতে হবে। কি তাজ্জব মারি, বাংলাদেশে একটি রাজনৈতিক ষড়যন্ত্র চলছে, অর্থাৎ এই সংখ্যালঘুদের বা হিন্দুদের ওপরে অত্যাচার হচ্ছে, এই বিষয়টি আন্তর্জাতিকভাবে প্রচার প্রচারণা চালাইতে হবে, দুই একজনকে মেরে দিতে হবে, দিয়ে এই এটি প্রচারণা চালাতে পারলে যে এই সরকার সহ বাংলাদেশের প্রতি একটা বাজে ধারণা হবে অন্যদের, ফলে তারা একটু সুবিধা পাবে যারা এতদিন ছিল, যারা দুঃশাসন করে বর্তমানে বিতাড়িত, তারা সুবিধা পাবে। এই এই চিন্তা ভাবনা থেকে আশায় তারা কিন্তু উস্কাচ্ছে। আর এই উস্কানিতে কিছু হিন্দু লোকজন, হিন্দু ধর্মের কিছু আমার ভাইয়েরা আহ রাস্তা নেমে গেল, হিন্দু বাঁচাও, সনাতন বাঁচাও। সনাতন তো বেঁচেই আছে ভাই, তুমি সংখ্যালঘু বলো কেন? তুমি তো এই দেশেরই নাগরিক। আমার যে রাইটসগুলো আছে, যে অধিকারগুলো আছে, তোমার কি সবগুলো নেই? কোন মন্দিরে তুমি পূজা করতে পারো না বলো তো? বলতে পারবে? কোনো একটা তথ্য দিতে পারবে? ওই মিডিয়া যখন যখন যেখানে গেছিল, আমরা শুনেছি ওইখানে নাকি করতে পারেনি, ওইখানে যখন আমরা শুনেছি ওইখানে নাকি করতে পারেনি, এই মিয়া ওইখানে করতে পারে নাই। তুমি তোমার কথাটা বলো, তোমাকে কোন মুসলিম লোক গিয়ে হুমকি দিছে যে না তুমি পূজা বন্ধ করো, তুমি কেনাকাটা বন্ধ করো, তুমি নাচ গান বন্ধ করো, বলেছে কেউ? বলেছে? বলে নাই। কাজেই রাজনৈতিক ষড়যন্ত্রের মধ্য দিয়ে এসব করে বাংলাদেশের বিরুদ্ধে এসব করে লাভ নেই। কেমন? একটা দেশ তার নিজস্ব রুলস রেগুলেশন সংবিধান অনুযায়ী চলবে, আর এর সার্বভৌমত্ব এর উপরে কেউ হাত দেওয়ার চেষ্টা করলে সে হাতও পুড়ে যাবে। আমরা প্রত্যেকটা দেশকে ভালোবাসি, প্রতিবেশী দেশ ইন্ডিয়া, এটিকে আমরা অবশ্যই সম্মান করি, একটা বড় দেশ, আমরা অনেক সুবিধা তাদের কাছ থেকেও পেয়ে থাকি, ওনারাও, ওনাদের জন্য আমাদের বাংলাদেশে একটি বড় বাজার, ওনারাও সুবিধা পায়। কাজেই এই উগ্রবাদী হয়ে আচরণ করে, আগুন জ্বালাও পোড়াও করে, আরেক দেশের পতাকার প্রতি অসম্মান করে লাভ নেই। প্রকৃত সত্য যেটি জানতে হবে, এখানকার মানুষ, এখানকার হিন্দুরা সুখে আছে, শান্তিতে আছে, তারা এখানে থাকবে, কেমন? আমরা তাদের রাখবো। তোমরা ওখান থেকে লাফালাফি করে ফাল পেড়ে লাভ নেই। আর এখানকার যারা ষড়যন্ত্রের জালায় পড়ে আছে তাদের ঘুম এক সময় ভেঙে যাবে, তাদের ঘুম ভেঙে যাবে, লাভ নেই। কারণ এখানে যে কোনো সরকার আসতে পারে, কিন্তু নাগরিক, প্রত্যেকটা নাগরিকের যে অধিকার সেটি কিন্তু থাকবে। বিশেষ কোনো দল থাকতে হবে তাহলে এক ধর্মের মানুষ এখানে বসবাস করতে পারবে, এমনটি নয়। সকল ধর্মের লোকই এখানে শান্তিতে থাকবে। শুনলাম কলকাতা মেডিকেল অ্যাসোসিয়েশন বা ডাক্তারদের যে সংগঠন, ওনারা বাংলাদেশ থেকে যে সমস্ত রোগীরা যাবে ভারতে তাদেরকে অতিথির মর্যাদা দিবে, অতিথির মর্যাদা দিয়ে তাদের ট্রিটমেন্ট করবে, কোনো হ্যারাসমেন্ট হলে তারা ব্যবস্থা নেবে। এবং গত মাসে বা তার আগে এই যাবৎ যে ট্রিটমেন্টের ব্যয় ছিল সেখান থেকে তারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট ঘোষণা করেছে বাঙালি রোগীদের জন্য। কেন করলো? প্রয়োজন হয়েছে তাই করেছে, এখন আর কেউ যাচ্ছে না তাই করেছে। তোমাদের উৎপাতের কারণে হঠাৎ করে ভিসা বন্ধ। কেন ভিসা বন্ধ করতে হবে? বাঙালিরা তোমার ওখানে গিয়ে কখনো কেউ আইন অমান্য করে? করে না। কাজেই আমরা দুই দেশের মানুষ একত্রে মিলেমিশেই ছিলাম, আছি, থাকবো। ব্যবসা বাণিজ্য ক্ষেত্র, শিক্ষাক্ষেত্রে বিভিন্ন আমাদের সহযোগিতামূলক এগ্রিমেন্ট রয়েছে। আমরা একে এক দেশ আরেক দেশের মানুষকে সর্বোপরি আমাদের কৃষ্টি কালচার সংস্কৃতিও অনেকটা মিল আছে। আমরা বিশেষ করে বাংলা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ তো একই। বিধায় এই শুভেন্দু বাবুদের উদ্দেশ্য ষড়যন্ত্র যেন সফল না হয়, তারা আস্তাকুড়ে নিক্ষেপ হয়, তাদের সবাই ঘৃণা করুন। আমি পশ্চিমবঙ্গের যারা দাদারা রয়েছে, যারা আমার বন্ধুরা রয়েছে, তাদেরকে অনুরোধ করব এই সমস্ত শুভেন্দু বাবুদেরকে ঘৃণা করুন। এরা ভালো কিছু করতে পারে না, এরা উস্কানি দিয়ে দাঙ্গা বাঁধায়, এক ধর্মের প্রতি আরেক ধর্মের বিদ্বেষ ঘটায়। আমরা এগুলো পছন্দ করি না। আমার বাড়ির পাশে হিন্দু পাড়া, একসাথে আমি গতকালকে বসে থেকে আড্ডা দিয়ে এলাম। সামান্য মাত্র তোমাদের মতো নোংরা মানসিকতা যারা আছে তারা কিছু লোককে নিয়ে গিয়ে ওই যে বিভিন্ন মিটিং মিছিলে নিচ্ছে, কিন্তু আমার এলাকার মধ্যে সামান্যতম কারো প্রতি নির্যাতনের খবর নেই, কেউ এ ব্যাপারগুলো নিয়ে দুশ্চিন্তাই নাই, এগুলো তারা খবরই রাখে না। যার যার কর্মধর্ম করছে, আবার একসাথে চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছে, কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর শুভেন্দুর বাবুর পক্ষে যারা আছেন, আপনারা জানেন যে ইসকনের যে ভদ্রলোককে অ্যারেস্ট করা হয়েছে, তার বিরুদ্ধে কিন্তু রাষ্ট্রের রাষ্ট্রবিরোধী কিছু কর্মকাণ্ডের কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে। তার বিরুদ্ধে প্রচলিত আইনে বিচার হচ্ছে। এখানে তো কোনো ধর্মের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কাজে এগুলা নিয়ে হইচই, উগ্রতা, বিক্ষোভ, সমাবেশ, সব মরে সাফ হয়ে গেল, এসব করার বলার দরকার নেই। কেমন? এখানে কারো প্রতি অন্যায় অত্যাচার করা হবে না। বাংলাদেশ সকল ধর্মের যারা ছিল, যারা বাঙালি, সবাই থাকবে। এটাই বাংলাদেশের স্টাইল। অতএব একটি দেশকে এগিয়ে যাওয়ার জন্য সবাই সহযোগিতা করবেন, সবাই শান্তিতে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।